এ নিয়ে ব্যস্ত যারা সাদা চামড়ার ইহুদি খ্রিস্টান তারা পৃথিবী কীভাবে দখল করবে যে কয়েকজন মুসলমান আছে তাদেরকে সমাজ থেকে কীভাবে মুছে দিবে তারা সেই জ্ঞানবিজ্ঞান বিদ্যা বুদ্ধি নিয়ে দিনরাত জীবন বাজিয়ে রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে ফলশ্রুতিতে তাদেরই সব কিছু নিয়ে আমরা মাঠ কর্মী হিসাবে কাজ করছি এই কথার আংশিক কথা দিন আগেই বলেছি সেটা হলো ইহুদি পরিকল্পনা করে খ্রিস্টান টাকা দেয় আর মাঠে কাজ করে মুসলমান সেগুলো লেবার মিস্ত্রি কর্মী হিসাবে হোক সেগুলো এ মোবাইলের মাধ্যমে জেনা ব্যবিচারের মাধ্যমে হোক সব কিছুই তাদের বানানো তারা কিন্তু এতে ব্যস্ত নয় আমি জানি না আব্দুল্লার বক্তব্যের একটা অংশ ও ইহুদিদের ব্যবস্থা দেখতে গেছিল ওদের বাড়ি বাড়ি ঘুরে তো তাদের ছেলে মেয়ে সবারই বেশি ওরাই পরিকল্পনা করেছে যে মুসলমানের ছেলে মেয়ে হোক দুটা একটা সেটাও যেন শয়তান হয় ওরা কিন্তু এইসব পরিকল্পনা করে না ওদের ছেলে মেয়ে আটটা দশটা আর ওদের সবার দাড়ি আছে একবারে এইভাবে ওদের ধর্ম থেকে তারা চ্যুত নয় মুসলমানদেরকে কীভাবে ধর্মচ্যুত করতে হবে সেই বিষয়ে তাদের সার্বিক ব্যবস্থা সার্বিক পরিকল্পনা আর উপর থেকেও তারা ভাবছে যে ইব্রাহিম সালামের ছেলে ইসাহাক ইসাহাকের ছেলেই তো একুব একুবের ছেলেই তো ইসব ইসপের ছেলে থেকেই তো সোলাইমান দাউদ জাকারিয়া ইসা মুসা তো গোটা পৃথিবী তো আমরা তো মুসলমান আবার কোথা থেকে আসলো এদেরকে তো আমরা জন্মসূত্রেই মানি নেয় মুসলমান এসেছে ইব্রাহিমের ছেলে ইসমাইলের পক্ষ হতে সেইটা এসে হাজার হাজার বছর পরে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম দিয়ে মুসলমান প্রকাশ পেয়েছে তাহলে ওরাই আছে কয়েক হাজার বছর কাজেই আমাদেরকে তারা আসলে ধর্মীয় মানুষও মনে করে না আমরা কিছু করতে পারি এটাও তারা স্বীকার করে না আমাদের কাছে বিদ্যা বুদ্ধি আছে এটাও তারা স্বীকার করে না তাই মনে করে যে এরা হলো আমাদের বাড়ি পরিষ্কার করা মানুষ টয়লেট পরিষ্কার করবে লন্ডন আমেরিকা যাবে ব্রাজিল যাবে এদের বইরা মানুষের বাড়িতে কাজ করবে আর এরা রাস্তায় মাঠে ঘাটে কাজ করবে ঘটনা বাস্তব তাই আছে ওরা এরকম মোবাইল ব্যবহার করে না সব সময় বই পড়ে যার আবদুল্লার বাস্তব অভিজ্ঞতাই বোঝা যায় সেই বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতেই সারা দেশব্যাপী আলাল্লার অধীনে মক্তভিত্তিক দাঁতি কার্যক্রম এবং মানগত শিক্ষা কার্যক্রমের প্রজেক্ট হাতে নেয় সেই সুবাদেই প্রায় আড়াইশো থেকে তিনশো মক্তব চালু হয়েছে দেশব্যাপী মক্তব চালু করবে বলে দৃঢ় পরিকল্পনায় সময় কাটাচ্ছে সময়ের গতিতে হবে ইনশাআল্লাহ আমি এক পর্যায়ে বললাম আব্বু তোমার এই কার্যক্রম আমার কাছে পছন্দনীয় আমার অজান্তে দেখি গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়ায় তা আমি অনেকক্ষণ চিন্তা করলাম এটা কি গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় তারপর দেখি কিছু কিছু ছেলে আসে তারা এ নিয়ে কথা বলে তা আমি একদিন বললাম আব্বু এটা কী আব্বু এ দেশ ভিত্তিক আদাওয়ায়ল আল্লাহ শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম চালু করতে হবে সেই পরিকল্পনা এটা তো আমি বললাম জাজাকাল্লা খায় রাব্ব খুব ভালো পরিকল্পনা আমি তো নব্বই সালে মাঠে এসেছি দিন প্রচারের আশায় তাতে আমার তেত্রিশ বছর চলছে আমি জাতির কাছে বা কারোর কাছে কোনো দিন নত হইনি তবে বর্তমানে যেভাবে শিক্ষা দেওয়া হয় তার সাথে আমি মিল দিয়েই আছি সেটা হলো এই দাওয়াত দেওয়া হয় ঠান্ডার সিজিনে বর্ষা গরমের সিজিনে হয় না তো আমিও তাদের সাথে আছি তাহলে আমরা তো আসলে দিন প্রচার করি না আব্বু আমরা তাহলে সিজনাল বক্তা আমরা আমি জাতির কাছে কোনোদিন পয়সা চাইনি তো জাতি তো আমাকে পয়সা দিয়েছে আমি সেটা তো নিয়েছি তাহলে আমি সমাজের সাথে মিশে আছি আসলেই চূড়ান্ত কিছু করতে পারবো বা করব এইটা আমি হয়তো বা ভাবতে পারিনি তবে যেসবগুলো আমার কাছে কঠিনভাবে ধরা পড়েছে সেইগুলো নিয়ে আমি মুখে ও কলমে বলার চেষ্টা করেছি কঠিনভাবে আমার কাছে ধরা পড়েছে তার একটা ধর্ম বিকৃত করার বড় মাধ্যম তাফসির মাহফিল যত বানাওয়াট কেসা কাহিনী আছে ধর্মের নামে সব জাতির সামনে পেশ করা এইটা ঠেকানোর জন্য বইটা লিখেছিলাম তাফসির কি মিথ্যা হতে পারে মানে ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যা বইয়ের নাম হল তাফসির কি মিথ্যা হতে পারে জানি না আপনার বাড়িতে কেন নেই যদি না থেকে থাকে আমানতের খেয়ানত আপনি করেছেন আমি করিনি আমি বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই আমি জাতির কাছে কোনোদিন ধর্ম বিক্রি করতে আসিনি আর বাংলা ভাষায় এমন কোনো মায়ের বেটা জন্ম নেয়নি যে আমার দীর্ঘ তেত্রিশ বছরের বক্তৃতার মাঠে বলতে পারে যে আপনি একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিলেন এটাই সে রংপুর পীরগাছা বাড়ি যেখানে আমি পাথর না নিয়ে চলে গেছিলাম দুই তিন দিন পরে কয়েকটা টাকা দিয়ে এসেছিল এটাই পাশের রংপুর দিনাজপুর যেখানে আমাকে এক টাকাও দেওয়া হয়নি আমি তাকে জিজ্ঞাসা করিনি যে আপনি টাকা দিলেন না কেন এরকম দুঃসাহস কেউ আমাকে দেখাতে পারবে না জাতির কাছে আমি নত নই তবে পরিস্থিতির কাছে আমি নত হয়েছি এ কথাই ঠিক পরিস্থিতি বলেছে বছরে একটা প্রোগ্রাম করো বিজ্ঞাপন পোস্টার করো সুন্দর করে এগুলো সাজাও পয়সা খরচ করো হুজুরকে টাকা দাও ভালো খেতে দাও বিদায় করে দাও তোমরাও কিছু টাকা ইনকাম করো বাস উভয়ের সুবিধা হবে জনগণ ফাঁকে থাকবে তো আমিও তার সাথে আছি খুব প্রস্তুতি নিয়ে ব্যবস্থা করা হয়েছে আমারও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে বেশ সাজানো হয়েছে বক্তব্য দিয়েছি টাকা পয়সা দিয়েছে চলে গেছে তো কথা উঠলে আব্দুল্লাহ বলে সেই দিন আর ভাবতে হবে না আপনাকে যে দিন মনে করবে যে আপনি মানুষের কাছে ব্যবহার হয়েছেন মানুষের কাছে ব্যবহার হতে হবে না সারা দেশকে ব্যবহার করতে শিখতে হবে দিন শিক্ষার কার্যক্রম হাতে নিয়ে যে পদক্ষেপ ভালো আছে আমরা আন্তরিকভাবে দোয়া করি মাঠে নামা আল্লাহ এর ব্যবস্থা সুন্দর থেকে সুন্দর ব্যবস্থা করবে ইনশাআল্লাহ মর্মে মুরব্বি আপনাদের বলে যাচ্ছে এই ছেলে এটা সরাও তো এটা খুলে নাও তো এটা এমনি খুলে নাও টেনে নাও এটা তো মিডিয়া তো সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত আছেন আগামীকাল থেকে এই মক্তব্য কীভাবে চালু করতে হবে যুবক যারা আছো এর কিভাবে সহযোগিতা করতে হবে তার পদক্ষেপ নিতে হবে বই পুস্তক জামিয়া সালাফে আছে সিলেবাস জামিয়া সালাফে আছে পরিকল্পনা জামিয়া সালাফে আছে ট্রেনিং জামিয়া সালাফে আছে সব জামিয়া পেহিস প্রস্তুত রেডি করা আছে তোমাকে যোগাযোগ রাখতে হবে তাহলে তুমি একটা এই প্রজন্মকে শিক্ষাভিত্তিক একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবা আবদুল্লাহ রাম্মার একটা বইয়ের নাম কেন হব অবরোধবাসিনী রংপুরের মহিলা বেগম রুকিয়ে লিখেছে অবরোধবাসিনী তো রংপুর গাইবান্ধারে আরেকজন মহিলা লিখেছে কেন হবো অবরোধবাসিনী প্রায় ঘটনায় মিথ্যে মুসলমানের মেয়েকে অপমান করেছে কেন হবো অবরোধবাসিনী বইটা তো পড়তে হবে বই লিখেছে আবদুল্লাহ আম্মা কেন এই নির্যাতন কি তার প্রতিকার আমরা কেন নির্যাতিত এর প্রতিকার কি হতে পারে বই লিখেছে সম অধিকার নয় মর্যাদা চাই সম অধিকার নেওয়ার জন্য পৃথিবীতে আসেনি মহিলা হিসেবে যে মর্যাদা আছে সেইটা মূলত পেতে চাই বই লিখেছে শিক্ষা বনাম জাহেলিয়ত প্রথম শ্রেণী থেকে নিয়ে উপর থেকে উপরে যত বই পুস্তক বর্তমানে লেখা আছে শতকরা নিরানব্বই জনই লিখক নয় ও মাটির উপরে থাকার যোগ্যতা রাখে না যারা লিখেছে বই ওর মাটির নিকে নিতে নিচে যেতে হবে কেউ ওপরে থাকার মতো মানুষ ও নয় ওটা বই নয় প্রায় বই অনে হোক টুয়ে হোক থ্রিতে হোক ফাইভে হোক দশমে হোক নবমে হোক সব বইগুলিকে তন্ন তন্ন করে পরীক্ষা করা আছে দিয়ে লিখা আছে শিক্ষা বনাম জাহেলিয়ত এটাই হলো জাহেলিয়ত যেটা বইয়ে লিখা হয়েছে প্রতারণা শিক্ষা দেওয়া হয় এক মিনিট হ্যাঁ ছেলাই এরা ঘোরাঘুরি করছে কেন মানে পরিবেশটা কি ও হেঁটে বেড়াচ্ছ কেন তুমি ছেলাই এখানে একজন বস দাঁড়াও তো আর ওই মাথায় একজন দাঁড়াবে এখানে যেন কেউ চলাচল করতে না পারে যতই প্রয়োজন যেন এখান দিয়ে আসতে পারবে না ছেলে যাও ওদিকে যাও ওখানে দাঁড়াও আশি জন ছেলে আছে এটাকে দেখাশোনার জন্য এমনভাবে দাঁড়িয়ে থাকবা পিপিলিকা যেন এদিক ওদিক যেতে না পারে আমি আপনার জন্য এসেছি কষ্ট করে এসেছি আমি রাতে রাতে ঢাকা যাব আমি আপনার জন্য এসেছি আপনি হেঁটে বেড়াবেন আমি কথা বলবো এত বড় আপনার আমি এটা ঘৃণা করি আপনাকে আমি মানুষই মনে করি না আমি আব্দুল রাজাক বি কথা বলবো আপনি চায়ের স্টলে গল্প করবেন আপনাকে আমি মানুষই মনে করি না আপনাকে আমি পশুপ্রাণী গরু ছাগল মনে করি এমন মায়ের বেটা আছে যে আমাকে বলতে পারে প্রমাণ করতে পারে যে আপনি বক্তব্য দিচ্ছেন আমি দোকানে বসে আছি চা খাচ্ছি আমি আসলেই মানুষ দেখে আপনি কি প্রমাণ করতে পারেন কেমন মানুষ আপনি আপনাকে যদি আমি গরু ছাগল প্রমাণ না করতে পারি জাতির সামনে আজকে রংপুর থেকে চিরদিনের জন্য বক্তব্য দিয়ে চলে গেলাম আর কোনো দিন আসবো না কি দেখাতে চান আপনি আপনি তো সেই মানুষ মাস্টার ডিগ্রি পাস মানুষ হাই স্কুলে মাস্টারি করেন ডান দিকে বসে আছেন আপনি আপনার স্ত্রী মাস্টার ডিগ্রি পাস মানুষ বাম দিকে বসে আছে মধ্যে ছেলেটা বসে আছে দুই কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ার গান চলছে আপনাকে যদি আমি কুকুর স্ত্রী গাল প্রমাণ না করতে পারি বক্তব্য দিব না আপনি তো সেই মানুষ আপনার ছেলেটার প্যান্টটা টাকলো নিচে আছে আপনারা দুইজন শিক্ষিত এই কথা কে বলেছে আমি তো বলিনি কোনোদিন বা ছেলেটার প্যান্টটা কোন নিচে রাখলো চলে গেল আর আপনি শিক্ষিত মানুষ মনে অসম্ভব এটা হতে পারে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাআল্লামাহ ফাআল্লামাত তালিমাহ ফাসানা তালিমাহ ওয়াদাবা ফাসানা তাদিমাহ শিষ্টাচার শিখিয়ে দিল সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল আমি এক গ্লাস পানি দিলাম আপনি আমাকে বললেন থ্যাংক ইউ আপনি বললেন এটা সুন্দর শিষ্টাচার আপনাকে যদি আমি প্রাণীতে পূরণ না করতে পারি আমি জাতির যে দেব না আমি মুসলিম চির রণবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান আপনি আমাকে এক গিলাস পানি দিলে আমি বলবো ঝাঁঝা খাল্লা খায়ের এই শিষ্টাচার আমাকে দিয়েছেন মোহাম্মদ সাল্লা এই শিষ্টাচার আমাকে কে দিয়েছে মোহাম্মদ আর থ্যাংক ইউ দিয়েছে আপনাকে সাদা চামড়া ইহুদিনা হয় খ্রিস্টান ওকে অনুসরণ করি না আপনি করেন আপনি যান সেটা আপনার ব্যাপার আল্লাহ নবী বলেছেন এর ফল বিদ্যে উঠে যাবে বেড়ে যাবে বিশ বছর পূর্বে রংপুর জেলায় যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে বেশি হয়েছে না কম হয়েছে বেশি হয়েছে তাহলে নবী মিথ্যা কথা বলেছেন মিন জালেক নবী বলেছেন বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে এখন দেখছি বিদ্যা বেড়ে গেছে আর মূর্খতাই কমে গেছে তাহলে আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন এই ছেলে যে মেয়েটা ক্লাস পড়ে এখন বসে আছে তার মাথায় কাপড় নেই তুমি বলো শিক্ষিত মেয়ে তুমি বলো জোর ওর পায়ের নিচে ফেরস্তাপির পর বিছাই তুমি বলো এই কথা ও রংপুর খুব উন্নত মানের জায়গা ভালো মেডিকেল আছে তো রংপুরের এক মেধাবী ছেলে বহির্বিশ্ব থেকে পড়াশোনা করে এসেছে ঢাকা পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন সেই দিন এসেছে গ্রামে পীরগাছা গ্রামে তো গাড়ি থেকে নামলো ডাক্তার সাহেব দেখা গেল পরনে প্যান্ট আছে টাকনুর নিচে আছে গলায় টাই আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে একটু পরে বউটা গাড়ি থেকে নামলো দেখা গেল গায়ে হালকা হালকা কাপড় আছে নাতনি গাড়ি থেকে নামলো পরনে কাপড়ই নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে এবার বলো তুমি ওর বাপের টাকাই লস এ তো গেছে গেছে ওর বাপ মরলেই জাহান নামে যাবো মরেনি সেজন্য জন্য এর টাকার জবাব দিতে হবে আবার তুমি ডাক্তারকে পরীক্ষা করে দেখো তিন লক্ষ টাকা বেতন পাওয়ার পরেও একটা সাধারণ মানুষ গেছে ওর প্রিসক্রিপশন লিখে দিয়েছে ও জানে যে কোন কোম্পানির ওষুধ ভালো এটা জানার পরেও যেই কোম্পানি টাকা তাকে দিয়ে রেখেছে ওর ওই কোম্পানির ওষুধ লিখেছে তাহলে ওর চেয়ে বদ মানুষ ওর চেয়ে নিম্ন শ্রেণীর মানুষ ওর চেয়ে ইতর শ্রেণীর মানুষ ওর চেয়ে বড় প্রতারক কে হতে পারে কেন আর বাপের পিছনে টাকা খরচ করলো এত তারপরে যত সহযোগ হয়েছে সব বেটি ছেলে সব মহিলা মানুষ ভিতরে আছে একটা বাহিরে আছে একটা আরও আছে সব মহিলা বেটা ছেলে কি রং করে সব মায়েরা খেয়েছে একটা বেটা ছেলে নাই পুরুষ মানুষ নাই ভুলে গেলে তুমি তোমাকে আমি শিক্ষা দেখাচ্ছি আমি কথা বলছি তুমি কোন সাহসে রাস্তায় হাঁটো ভিত্তি কি কি ভিত্তি সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি আমি আসলে খাটো চোখে আসিনি আপনাকে আমি ভালো চোখে দেখতে চাই আপনি আমার দিনী ভাই আমি আপনার বাড়ির মানুষ আমি আদ্রস ডাকবেন এইসব যাকে ডাকতে যার সাথে কথা বলতে কোনো সমস্যা নেই কোনো বাধা বিঘ্ন নেই যাকে নিয়ে আসার জন্য কোনো মাধ্যম লাগবে না মুচি দিয়ে হলো সম্ভব তবে দেরি হয় হেডমাস্টার বলছেন আব্দুর রয়েব সাহেব তিন বছরের চেষ্টায় পেয়েছি আজকে তো এতে তিন বছর আমি আসতে চাইনি যাব না আসব না এখানে এখানে লোক খারাপ ব্যবহার খারাপ করেছে টাকা দেয়নি এগুলো তো নয় সময়ের সাথে মিল করতে পারিনি আসবো ইনশাল্লাহ আসা আমার সাথে সম্পর্ক রাখা সহজ আমার মনে বড় সাদ এই দেশের মাটিতে আমি উন্নত প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ে বর্তমান প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফিয়ে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন অনেক শিক্ষক বিদেশি যাদের থাকা খাওয়া ভিন্ন সামনে জানুয়ারিতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে দুজন শিক্ষক আসবেন আপনাদের জামিয়া সালাফে পাঠদানের জন্য ইন্ডিয়ান এসে অবস্থান করছেন এ দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেখানে প্রায় আছে জন সাড়ে অসহায় ছেলে মেয়ে এই জামিয়া সালাফিয়ায় শিক্ষকদের বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ জামিয়া সালাফিয়ার ডাঙ্গিপাড়া একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে যারা মানুষ আদায় পারে জামিয়া সালাফিয়ার ডাঙ্গিপাড়ায় একটা একাডেমিক ভবন আছে যেখানে প্রায় তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারে জামিয়া সালাফিয়ার রূপগঞ্জ নারায়ণগঞ্জে একটি মসজিদের কাজ আরম্ভ হয়েছে ছয় বিঘা জমির উপরে দুইশো শতক জমির উপরে যা